আসসালামু আলাইকুম। অনেকদিন পর আর একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো আজকে আমরা মূলত দেখব কিভাবে একটি ফায়ার ওয়ার্ক করা হয়। সো আপনার টু ডি অ্যানিমেশনের ক্ষেত্রে অনেকেই অনেক ক্ষেত্রেই কাজে আসবে আপনার ফায়ার ওয়ার্কিং। সো এই কাজটা কিভাবে আমরা করব সেটা নিয়ে আজকের ক্লাস। চলুন দেখা যাক। সো এখানে আমার করা ছিল, সো আমি নতুন করে আবার দেখাচ্ছি মূলত আমরা এটা কিভাবে করব। তো সেক্ষেত্রে আপনি গুগল থেকে আপনার আইডিয়াটা নিতে পারেন। সেক্ষেত্রে ফায়ার ওয়ার্ক দিয়ে আপনি সার্চ করতে পারেন বা ফায়ার দিয়েও সার্চ করতে পারেন। ফ্রি পেক থেকে আপনি স্যাম্পলটা নিয়ে নেবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো স্যাম্পলটা সিলেক্ট করে নিতে পারেন। সো আমরা এখান থেকে একটা সিলেক্ট করে নিব। সো এটা আমরা সিলেক্ট করে নিয়েছি, দেন আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি আমার কাছে আগে আগে থেকেই ডাউনলোড করা ছিল। সো সেটা আমরা কিভাবে কি করব সেই প্রসেসটা একটু দেখাচ্ছি। সো আমরা ডাউনলোড অপশনে যেয়ে এটাকে ডিরেক্টলি ওপেন করব, ইলাস্ট্রেটরে ওপেন করব আমরা এটাকে। এখন ইলাস্ট্রেটরে ওপেন হওয়ার পর আমরা যেই অংশটুকু জাস্ট নিব সেটা রেখে বাকি সবগুলো ফেলে দিব। সো এটাকে আমরা আনগ্রুপ করে নিব। সো প্রথমত আমার ব্যাকগ্রাউন্ডের নিচের যে কাঠের অংশটা আছে সেটা জাস্ট আমি একটা রাখবো আর বাকি সবগুলো ফেলে দেব। আনগ্রুপ করে বাকি সব ফেলে দেব। যেহেতু আমার একটা কাঠের টুকরার উপরেই আগুনটা জ্বলবে, সো আমি জাস্ট একটা অংশই রাখবো, বাকি সব আমরা রিমুভ করে দিব। সো এটাকে আমরা হচ্ছে সেভ করে নেব। সেভ করার পর আমরা ফাইল থেকে ডিরেক্টের সেভ করার পর আমরা ফাইল থেকে ডিরেক্ট হচ্ছে অ্যানিমেটর সিসিতে ড্র্যাগ করে নিয়ে আসব।
নিয়ে আসার পর আমরা এখানে এক্সপোর্ট দিয়ে দিলাম। এক্সপোর্ট দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ইন্ডিভিজুয়ালি সবগুলো লেয়ার রয়েছে, একটা লেয়ারের মধ্যে ইন্ডিভিজুয়ালি রয়েছে। সো আমরা এটাকে কি করব, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে নেব। সো প্রত্যেকটা লেয়ার আপনি একটা একটা করে সিলেক্ট করবেন, একটা একটা করে নতুন লেয়ার নিয়ে দেন হচ্ছে পেস্ট করে দিবেন। এখানে নিউ থেকে আমরা পেস্ট করলাম। সো এইভাবে একটা একটা করে আমরা নতুন লেয়ার নিব এবং পেস্ট করব। কাঠের অংশটাকেও আমরা হচ্ছে নতুন একটা লেয়ারে সিলেক্ট করে নিব এবং সাইজ মতো আপনি বসিয়ে নেবেন। বড় ছোট করার প্রয়োজন হলে আপনার প্রয়োজন মতো আপনি বড় ছোট করে নেবেন। এবং হচ্ছে আপনার প্রত্যেকটা লেয়ারের অ্যালাইনমেন্ট কিন্তু আপনার সেম থাকতে হবে। সো আমরা রাউন্ড নিচের অংশটুকু সেম রাখবো। এখন যেহেতু আমার প্রত্যেকটা পার্ট আপনার আলাদা লেয়ার হয়ে গেছে, সো আমরা এখন প্রত্যেকটা লেয়ারকে আলাদাভাবে সাজাবো। প্রত্যেকটা লেয়ার আপনি পাঁচ ফ্রেম করে ড্র্যাগ করে নেবেন, I mean copy করবেন। অল্টার ধরে মাউস দিয়ে হচ্ছে পাঁচ ফ্রেম করে আপনি আগিয়ে নিয়ে যাবেন। এখানে দশ নম্বর ফ্রেম যেটা দেখছেন আমি পাঁচ ফ্রেম নিয়েছি, তারপরে নয় নম্বর ফ্রেমটা ছয় থেকে দশে নিয়েছি। এইভাবে আমাকে একটা একটা করে আগিয়ে নিতে হবে। এইভাবে একটা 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 করে শেপ আমাকে বসে বসিয়ে নিতে হবে। এইভাবে একটা একটা করে শেপ আমাকে বসিয়ে নিতে হবে পাঁচ ফ্রেম করে। এখন আমার কাঠের অংশটা কিন্তু সম্পূর্ণ ফ্রেমেই থাকবে। সো আমরা এটাকে একদম শেষ পঁয়তাল্লিশ ফ্রেম পর্যন্ত ড্র্যাগ করে নিয়ে যাব।
এখানে এখন আপনি দেখতে পারবেন একটার পর একটা ফ্রেম যখন আসবে তখন ফায়ার ওয়ার্কটা মোটামুটি কাজ করবে। এটা কিন্তু একদম বেসিক একটা অ্যানিমেশন। সো অ্যাডভান্স করতে হলে সময় নিয়ে আপনাকে কাজ করতে হবে আরও। আমি জাস্ট এখানে বোঝাচ্ছি আপনাদের কিভাবে আপনারা ফায়ার ওয়ার্কটা করবেন। সো আমরা সবগুলো লেয়ার ধরে সিম্বল করে নিলাম। সিম্বল করে নিয়ে দেন হচ্ছে আমরা এখানেও ক্লাসিক টুইন দিয়ে দেখতে পারি। আমি এখানে জুম করে দেখাচ্ছি আপনাদের ইজিলি দেখানোর জন্য। এখানে জুম করে আমরা দেখতে পারবো ফায়ার ওয়ার্কটি সুন্দর কাজ করছে। সো ধরেন হচ্ছে আপনার ক্যারেক্টারে আপনি একটা চায়ের দোকানে চা চা বানানোর ক্ষেত্রে চায়ের কেতলির নিচে আপনি হচ্ছে ফায়ার ওয়ার্কের কাজ করতে পারেন, বা গ্রামে শীতের মৌসুমে হচ্ছে সবাই আগুন পোয়াচ্ছে, এরকম আগুনের কাজ, এরকম ডিফারেন্ট অনেক কাজ আছে। আপনি কিন্তু চাইলে ফায়ার ওয়ার্কের কাজ সেখানে ইউজ করতে পারেন। সো এখানে আমরা দেখাবো কিভাবে একটা বারবিকিউ করা হচ্ছে। সো আমরা বারবিকিউর একটা স্টার নিয়ে এখানে বসিয়ে দিলাম। সো এখানে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন যে এখানে একটা বারবিকিউ প্রসেসিং হচ্ছে ফায়ার ওয়ার্কের মাধ্যমে। সো আজকের ক্লাস মোটামুটি এ পর্যন্তই ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বোঝার ক্ষেত্রে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে নক করবেন। ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর নতুনরা আর নতুন যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকেন। আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাস শীঘ্রই নিয়ে আসবো। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।